হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and Facebook page Be with Aleya. আর আমি মুর্শেদা আলেয়া আছি আপনাদের সাথে পূর্ণভূমি সিলেট থেকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে নতুন আরেকটা ব্লগ শুরু করছি। আর আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। যদিও ঈদের বেশ কিছুদিন চলে গিয়েছে, তারপরেও এটা যেহেতু ঈদের ব্লগ সেই জন্য আপনাদেরকে ঈদ মোবারক জানিয়েই আমার ব্লগটা শুরু করছি। তো এটা ছিল ঈদের আগের দিন। ঈদের আগের দিনে আমি হচ্ছে সকাল থেকে নাস্তা মানে রেডি করছি, দুপুরের খাবার রেডি করছি, আর পাশাপাশি হচ্ছে ঈদের জন্য কিছু নাস্তা বানাচ্ছিলাম। কোরবানি ঈদে দেখা যায় যে গেস্টরা খুব বেশি আসেন না, কারণ সবাই সবার বাসায় কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকেন। তবে তারপরেও আমি ঈদের সময় নাস্তা বানাতে পছন্দ করি। তো নুনিয়া পিঠা কয়েকটা করে নিয়েছি, আর ওদিকে হচ্ছে গুড়ের পিঠাও করেছি। আর এখানে হচ্ছে নারিকেল কুড়ানো শেষ। তো আমি আজকে নারিকেলের একটা পিঠা বানাচ্ছি, নারিকেল আর সুজি দিয়ে। তো আমি এখানে হচ্ছে এক কাপ পরিমাণ নারিকেল কুড়ানো নিয়ে নিয়েছি, আর সুজি নিচ্ছি আমি এক কাপ আর হাফ কাপ। আর এখানে চিনি আমি এক কাপ পরিমাণ দিচ্ছি, আর সাথে হচ্ছে চিমটি পরিমাণ লবণ দেব। তারপর হচ্ছে এটাকে মেখে কিছুক্ষণ রেখে দেব, প্রায় দু তিন ঘন্টার মতো রেখে দিলে ভালো হয়। তবে আমি আজকে হচ্ছে ঘন্টাখানেকের মতো রেখেছি। এর মধ্যে হচ্ছে চিনি গলে গিয়ে নারিকেলের পানিও বের হয়, সব কিছু মিলিয়ে এটা একটু আঠা আঠা হয়ে যায় আর সুন্দর একটা মানে মিশ্রণ তৈরি হয়ে যায়। তো আমি একটু আগে একটু লবণ দিয়ে নিয়েছি, এখন আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপর হচ্ছে এটাকে ঢাকা দিয়ে আমি ঘন্টাখানেকের জন্য রেখে দেব। আর তারপর হচ্ছে এটা মানে ফ্রাই করে নেব, যেরকম শেপ যে যেটা পছন্দ করেন আর কি। তো আমি হচ্ছে ঘন্টাখানেক পর এইভাবে গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি। আর হচ্ছে এখন এগুলোকে গরম তেলে ফ্রাই করে নেব। এই পিঠাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমার তো ছোটোবেলা থেকে অনেক পছন্দ। আর আমি ইজি ওয়েতে বানাতে চাইলে কোনো নাস্তা এটাই বানিয়ে নিই, মানে ডেজার্ট হিসেবে খেতে বেশ ভালোই লাগে।
তো আমি হচ্ছে পিঠাটাকে ভেজে নিচ্ছি। এটা কিন্তু ভাজার সময় মনে হবে যে নরম রয়ে গিয়েছে, কিন্তু যখন ঠান্ডা হবে তখন কিন্তু বেশ ক্রিস্পি আর শক্ত হয়ে যায়। তো এদিকে হচ্ছে আমি ঈদের জন্য ফিরনি বানাবো, তো সেজন্য হচ্ছে চিকন চালটা আগে ভিজিয়ে রেখে দিচ্ছি পানিতে। তো পানিতে ভেজানোর আগে এটা হচ্ছে দু তিনবার আমি পানি চেঞ্জ করে করে হাত দিয়ে কষলে কষলে তারপর ধুয়ে নিচ্ছি। আর এখন আমি একটু আগে যে গুড়ের পিঠাটা বানিয়েছিলাম সেটা ফ্রাই করে নিচ্ছি। এই পিঠাটা বানানো আরও বেশি ইজি। এটা জাস্ট গুড়, চালের গুঁড়ি আর হচ্ছে নারিকেল দিয়ে তারপর একটা কাই করে নিতে হয়। তারপর হচ্ছে এভাবে যে কোনো শেপ দিয়ে পিঠাটা রেডি করে তারপর ফ্রাই করে নিলেই হয়ে যায়। আর এরই মধ্যে হচ্ছে আমার বোন আসছিল ওর বাচ্চাদের নিয়ে, তো ভাবলাম যে ওদেরকে কয়েকটা ফ্রাই করে দিয়ে দিই। তো বিকেলের দিকে হচ্ছে আমি সাইনকে নিয়ে একটু বের হয়েছিলাম। আমাদের ঈদের শপিং কিছুটা বাকি রয়েছে টুকিটাকি, তো সেটা সারার জন্য। আর রাস্তার ধারে দেখি এই অবস্থা, শুধু গরু ছাগল, মানে একটা গরুর বাজার হয়ে গিয়েছে। তো মনে হচ্ছিল যে আমি একদম গরুর বাজারেই চলে আসছি। তবে আমাদের ছোটোবেলায় কিন্তু গরুর বাজারগুলো এরকম রাস্তার মধ্যে থাকতো না। আমাদের এখানে কাজীর বাজারে গরুর বাজারটা বসতো। তো গরুর বাজারে আসলে মেয়েদের যাওয়াটা আমার কাছে কেমন যেন লাগে। আমি কোনোদিনও যাইনি, তবে ছোটোবেলা একবার আব্বার সাথে গিয়েছিলাম, মানে খুব ছোট ছিলাম, মনেই নেই কীরকম কী দেখেছিলাম। তবে এইটুকু মনে আছে যে আমি গরুর বাজারে গিয়ে গরুর গোবরে পাড়া দিয়ে দিয়েছিলাম। আর চারিদিকে মানে এত কীরকম যেন অবস্থা, তো সেজন্য আমি আর কখনোই গরুর বাজারে যাওয়ার কথা চিন্তাও করতে পারি না। তো যাই হোক, এখন আমরা আমাদের টুকিটাকি শপিং শেষ করে বাসায় চলে আসছি। এসেই হচ্ছে সাইন কেকটা রেডি করে নিচ্ছিল, আর আমি হচ্ছে তেলের পিঠাটা রেডি করছি। এগুলোর গুলা আমি করে রেখে তারপর চলে গিয়েছিলাম বাইরে, সেজন্য এটা করতে একটু ইজি হচ্ছে। আর দেখা যায় যে তেলের পিঠা বা হান্দেশগুলা গোলাটা করে দু তিন ঘন্টা রেখে দিলে ভালো হয়, চালের গুঁড়ি গুঁড়িটা মানে খুব সুন্দরভাবে ভিজে ফুলে ওঠে। বক্স সমোসা বানানোর জন্য আমি চিকেন দিয়ে একটা পুর রেডি করছি। তো এখন আমি ফ্রাইং প্যানে তেল নিয়েছি পরিমাণ মতো, তারপর হচ্ছে চিকেনটা ছোট ছোট করে কেটে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি এক চা চামচ আদার পেস্ট, এক চা চামচ রসুনের পেস্ট দিয়েছি আর লবণ পরিমাণ মতো দিয়েছি। এখানে জিরের গুঁড়ো হাফ চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো হাফ চা চামচ দিয়েছি আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এখন আমি এখানে ওরিগানোটা দিয়ে দিলাম। ওরিগানোটা দিয়ে তারপর আমি চিকেনের সাথে সব কিছুকে একসাথে মিক্স করে নিচ্ছিলাম। তো এটা নেড়ে চেড়ে আমি চিকেনটাকে মানে সেদ্ধ হতে দিচ্ছিলাম। তো এটা যখন অল্প একটু সেদ্ধ হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে পটেটো দিয়ে দিচ্ছি। আর পটেটোটা হচ্ছে আমি সেদ্ধ করেছিলাম। এখানে দুইটা পটেটো আমি মানে মাঝারি সাইজের পটেটো সেদ্ধ করে তারপর স্ম্যাশ করে নিয়েছি আর তারপর চিকেনের সাথে মিক্স করে নিচ্ছিলাম। তো একটা চামচ দিয়ে আমি এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখন আমি এই পুরটার মাঝখানে অল্প একটু জায়গা বের করে নিচ্ছিলাম। তো এখানে আমি এক টেবিল চামচের মতো তেল দিয়েছি। এখন আমি এখানে চিমটি পরিমাণ কালো জিরা আর হচ্ছে আস্ত জিরা চিমটি পরিমাণ দিয়েছি। দিয়ে এগুলোকে একটু সময়ের জন্য ভেজে নিচ্ছিলাম। আর ভেজে নেওয়া হয়ে গেলে পরে আমি হচ্ছে সব কিছুকে আবারও একসাথে মিক্স করে নিচ্ছি। এই যে ফোড়নটা দিলাম, এর ফলে এর মধ্যে আলাদা একটা ফ্লেভার যোগ হবে। তো এখন সব কিছুকে ভালো করে মিক্স করে এটাকে নেড়ে ছেড়ে নামিয়ে রাখবো। আর ওদিকে আমি হচ্ছে এখানে সমোসার যে শীটটা পাওয়া যায় বাজারে সেটা নিয়ে আসছিলাম। তো ওটা আমি হচ্ছে একটু চারকোনো করে কেটে নিলাম। আর তারপর হচ্ছে ময়দা অল্প করে গুলিয়ে নিয়ে ওর চারপাশে লাগিয়ে নিয়েছি যাতে গ্লুর কাজটা করে আর কি। তারপর হচ্ছে আরেক টুকরো দিয়ে এটা আমি মানে বক্স যে সমোসা সেটা তৈরি করে নিলাম বেশ কয়েকটা। তো এখন হচ্ছে সব কিছু গুছিয়ে উপরে চলে আসছি বেডরুমে। তো ঘুমানোর আগে আগে আমি আর সাইন আমরা অল্প একটু মেহেদি পরার চেষ্টা করছিলাম। তো এখানে মেহেদির যে স্টিকারগুলো পাওয়া যায়, মানে ডিজাইন করাই থাকে, জাস্ট স্টিকারটা লাগিয়ে নিলে উপর থেকে মেহেদি দিয়ে তারপর হচ্ছে এখানে ডিজাইনটা তুলতে হয়। তো এটা দিয়ে আমি ফার্স্ট টাইম এখন ট্রাই করছি। তো মোটামুটি ভালোই হয়েছে, খুব ঝটপট। আর আমাদের যে টিউবের মেহেদিটা আমরা কিনেছিলাম সেটাও কিন্তু বেশ ভালো কোয়ালিটির ছিল। ঝটপট পাঁচ মিনিটের মধ্যেই সাইন হচ্ছে ধুয়ে আসছে আর কালার হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে ঈদের দিন সকালবেলা আমার মেহেদিটা কিন্তু বেশ কালারফুল হয়ে গিয়েছে। তো এখন আমি নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। আর সাইফ আর ওর বাবা হচ্ছে নামাজে চলে গিয়েছেন। তো এজ ইউজুয়াল ঈদের দিনে পরোটা তো থাকেই। তো আমি হচ্ছে পরোটাটা আগে ভেজে নিচ্ছি। এগুলো হচ্ছে আগেই আমি তৈরি করে তারপর ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তো এখন পরোটাটা ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে গরুর গোস্তের একটা তরকারি রান্না করেছি, আর এদিকে হচ্ছে মুরগির কুরমাটা রেডি করেছি। আর এখন হচ্ছে লাচ্ছা সেমাইটা তৈরি করে নিচ্ছি। আর এবার হচ্ছে ডেজার্টের মধ্যে লাচ্ছা সেমাই আর ফিনিটা রেখেছিলাম। তো আজকে সকালবেলা হচ্ছে লাচ্ছা সেমাইটাই দিয়ে দিচ্ছি। নর্মালি আমরা যেভাবে লাচ্ছা সেমাই সবাই তৈরি করি সেভাবেই তৈরি করেছিলাম। আর এদিকে হচ্ছে পাকন পিঠা, যেটা আমি আগে তৈরি করে একবার ফ্রাই করে রেখেছিলাম, এখন আরেকবার ফ্রাই করে তারপর চিনি শিরায় কিছুক্ষণ ভিজিয়ে নিয়েছি। এখন হচ্ছে একটা একটা করে সুন্দর করে প্লেটিং করে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমি কেকটাও ডেকোরেশন করে নিয়েছে, সাইন গতকাল রাতেই করেছিল, এটা ফ্রিজে রেখে দিয়েছিল, তারপর এখন হচ্ছে বের করা হয়েছে। তো আমি হচ্ছে একটা একটা করে সব নাস্তাগুলো টেবিলে ডেকোরেশন করে নিচ্ছিলাম যতটুকু পারছিলাম আর কি। তো এখানে আমার গুড়ের যে পিঠাটা সেটাও ছিল, নুনিয়া পিঠাও ছিল, আর হচ্ছে লাচ্চা সেমাইটাও নিয়ে আসছি। তারপর পরোটা ছিল, কেক ছিল, তারপর হচ্ছে তেলের পিঠা ছিল, গরুর গোস্ত ছিল, আর কুরমা ছিল মুরগির,
কেক ছিল, তারপর হচ্ছে চিতই পিঠা ছিল। তো এই তো আমাদের আজকের ঈদের নাস্তার টেবিলটা রেডি করা হয়ে গিয়েছে। তো এবার হচ্ছে আমরা ছাতকে যাই নাই, সেই জন্য।
সবারই একটু মনটা খারাপ ছিল। আমার ননাস এসেছেন দেশের বাইরে থেকে, তারপর আমার দেবর আসছেন, ওনারা হচ্ছে আমাদেরকে এখানে দেখে গিয়েছেন, আমরা যেতে পারিনি কারণ আমার হাজব্যান্ড অনেক অসুস্থ ছিলেন, আমার ছেলেও তো অসুস্থ। তো দুইজন অসুস্থ মানুষকে নিয়ে আসলে আমার নিজেরই অনেক কষ্ট হয়ে যাবে। তো সেই জন্য সব কিছু বিবেচনা করে ভাবলাম যে এবার তাহলে ঈদটা আমরা সিলেটেই পালন করি। আর আমাদের গরু কুরবানি এবার ছাতকেই হচ্ছে সিলেটে, আর আমরা কোনো কুরবানি দিচ্ছি না, কারণ দেখা যায় যে একা হাতে সব কিছু সামলানো বেশ কষ্টকর হয়ে যায়। তো এখন হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার ছেলে ওরা হচ্ছে নামাজ থেকে চলে আসছে। তো ওরা হচ্ছে এখন ঈদের নাস্তাটা করে নিচ্ছে সকালবেলা, আর আমি হচ্ছে আমার ঈদের ড্রেসটা পরে নিয়েছি। এবার আমি কটনের মধ্যে একটা ড্রেস নিয়েছিলাম, আর আরেকটা ড্রেস আমি এখনও টেইলারে দেই নাই, ওটা পরে মানে মনে হয় দিব আর কি। তো এদিকে হচ্ছে আমাদের পাশের বাসায়, মানে আমার কাজিনদের বাসায় ওদের গরু কুরবানি করা হচ্ছিল। তো আমি একটু দূর থেকে ক্যাপচার করার চেষ্টা করছিলাম আর কি। তো এদিকে হচ্ছে আমাদের কুরবানির গরু গোস্ত চলে আসছে। তো এখন আমি হচ্ছে কুরবানির গরু গোস্তটা রান্না করার জন্য চুলায় বসিয়ে নিচ্ছি। এবার অল্প করেই রান্না করছি। আর আমার হাজব্যান্ড যেহেতু গরু গোস্ত খেতে পারবেন না, সেই জন্য বোয়াল মাছ ছিল, মানে সেই মাছটাই ভাজি করে ওনাকে দিয়ে দেবো। আর মুরগির কুরমা তো ছিলই। তো রান্নাবাড়া শেষ করে এখন খেতে বসছি। তো এভাবেই আজকে আমাদের ঈদের দিনটা কাটালাম আর কি। আপনাদের ঈদের দিন কেমন কেটেছে অবশ্যই আমাদের জানাবেন। তো আজকের জন্য এইটুকুই। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।